এ দিয়ে বুঝায় আপনার গ্রামে কবর কত কঠিন রাসুল সাল্লাম বলেন যখন তাকে কবরের জিজ্ঞাসা করা হবে দিন সম্পর্কে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে সর্বতন এত তাকে ফেরেশতা মারবে নিয়াসী হুসাইন আতান সে ববপে মারে করে চিৎকার করবে ইয়াসমা মাওএডাল হাসনিকল মাগরি ইল্লাতাকালাইন সারা পৃথিবীর জীবন্ত কীটপতঙ্গ পদার্থ জড় পদার্থ সব কিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে 50 হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনি নাকি আমাকে বোঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন যে মারা এসে চোখে দেখে না যে মারে সে কানে শোনে না যে মারে সে ফেরস্তা তার রং বিভিন্ন ধরনের কালো নীল বিভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শোনে না কথায় মারছে চেঁচামেচি করছে শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে পুলিশ নয় মারে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাহ নেই তিনি হচ্ছেন ফেরেস্তা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ভাইয়া সেটা তোরা সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধোলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ধোলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এভাবে বলেন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে চীনার মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাঘটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে মাই সব কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পারলে সে বাঁচত না বুঝাতে পারি কবর কি জিনিস রসুল সাল্লি ইসলাম দিন রাত কবরের শাস্তির দিকে বাঁচতে চায় যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চায় যেন আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত দিন ভাই বোন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবরস্থানে দুয়ে আড়ে হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনের জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলামে বারজাক এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গায় কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেশতা বলবেন নামকা নাম দিল আরু সে তুমি ঘুমিয়ে যাও বাসরাতের রাতের মতো যাকে কেউ জাগাবে না তার অতিব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসরাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতিব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেল এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এই একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময়সীমা হল হলো বাসর রাতের সমান তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময় সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আমি কি দিয়ে বুঝায় কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে ওখরা সাপ তাকে দংশন করছে সে বাপরে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে গমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে কে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আছে সে কিছুই দেখতে পায় বুঝাতে পারিনি কথা মনে হয় কোন হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এই কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনৈকে এমাম সৌদি আরব থেকে এমাম মতি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ প্যাঁচিয়ে ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা ফটোকপি করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একেবারে নগদ মিথ্যা কথা